সকলকে আরেকবার শুভেচ্ছা। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি চলে এলাম আরেকটি কবিতা নিয়ে। এবারের কবিতা বসন্ত নিদ্রা। কথা, কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতাটি। সে রাতে আঁখি তন্দ্রাহীন, শুধু অন্ধকারে বন্দি আমি। বাঁকা চোখে মোহিনী দরজায় দাঁড়িয়ে, আর আমার হৃদয়ে চঞ্চলতা। মেঘহীন তারাময় আকাশ, ভেসে গেলাম আমি মোহিনীর পাশে। চোখে চোখে কথা হলো, অন্ধকার তবু উজ্জ্বলতার মাঝে। বুঝে নিলাম দৃষ্টিভঙ্গি আর অব্যক্ত কথা। তারপর মিশে গেল সেই স্নিগ্ধ আলোতে, মিশে গেল অনন্ত নিবাসে। আর আমি সৌভাগ্যের রাত কল্পনা করে চেয়ে আছি। কেটে গেল রাত, এখন সকালবেলা। বুঝতে পারি কাক ডাকছে, সোনালি আলো চাইছে, চোখ খুলি, কিন্তু আমি প্রতিবন্ধী। কেউ একজন বলছে এখানে খাবার আছে। কত প্রলোভন, কিন্তু আমি নির্লিপ্ত, চেয়ে আছি অন্ধকারে। কত মিষ্টি, কত নির্মল, আলোকিত পবিত্র এক রশ্মি অন্ধকারে। ওটা তোমার বাসস্থান, আমি মর্তালোকে, আমি প্রতিবন্ধী। বন্ধ চোখে হাত রেখেছিলাম সেই গালে, সেই চোখের আঙিনায়। এত নরম, এত শান্ত, এত কোমল, তবুও নও প্রেমিকা। রহস্যের রঙিন হাসি, তারপর ছন্দ তুলে চলে যাওয়া। আমি ঘুমিয়েই থাকব, ভাসব সুখ অনুভবের অলীক বাসনায়, যেখানে নিচের আকাশে সকলের সঙ্গে শান্তিতে একটি মন, একটি হৃদয়, যার ভালোবাসা নিষ্পাপ। আমি বসন্ত নিদ্রায়। ধন্যবাদ বন্ধুরা। কবিতাটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকুন। Bye bye.